তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের সব জায়গায় শীতবস্ত্র বিতরণ করা হয়ে গেছে। তো আমরা আমাদের ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে শীতবস্ত্রগুলো দেয় নাই, যার কারণে আমরা আজকে আসছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে শীতবস্ত্রগুলো দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. তো রাইট now আমরা সবাই আছি আমাদের মানবের অফিসে। তো আমরা এখন এইখান থেকে কয়েকটা কম্বল নিয়ে যাব আমাদের ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে দেওয়ার জন্য।
আমরা সব শীতবস্ত্রগুলো নিয়ে নিচ্ছি, এখন আমরা যাব আমাদের ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে।
তো এই যে এইগুলো সব হচ্ছে আমাদের মানবের টিম মেম্বার।
নাও আমরা সবাই চলে যাচ্ছি আমাদের ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। তো মূলত আমাদের এখানে দেওয়া হবে। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম যে আমরা সকল জায়গায় দিয়েছি, বাট আমাদের ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে দেওয়া হয় নাই। তো এই যে আমরা সবাই চলে আসছি এখানে, যে সব ভাইরা আছে। তো আমরা মূলত আজকে এখানেই দিব কয়েকটা মানুষকে।
আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে আমরা এত দূর আসতে পারছি একমাত্র আপনাদের জন্যই। যদি আপনারা আমাদের পাশে না দাঁড়াইতেন তাহলে এই কাজটা আমরা কোনোদিনও সম্পূর্ণ করতে পারতাম না। তো আমি ওই সকল মানুষদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে আমরা যে এই শীত বস্ত্রগুলো বিতরণ করছি, আমরা এটার ভিডিও বানাতে চাই নাই। তো আমরা এই ভিডিওটা করছি একমাত্র আপনাদের জন্যই। এর কারণটা হচ্ছে অনেক মানুষই আমাদেরকে কমেন্ট করে বলছে যে আমরা এই টাকাগুলো তুলে কি করব। আবার অনেককে বলছে যে আপনারা ভিডিও করে আপডেট দিতে থাকবেন। তো এর জন্যই আমরা ভিডিও করে আপনাদের মাঝে আপডেট দিতে থাকি, যাতে আপনারা আমাদের পাশে থাকেন এবং দেখতে পারেন যে আমরা কি কি করছি। তো আমরা এখানে আসার পর ঘুরে ঘুরে দেখি যে কাকে কাকে শীত বস্ত্রগুলো প্রয়োজন, তারপর আমরা এই শীত বস্ত্রগুলো তাদের কাছে বিতরণ করব। তো আমরা এখানে আসার পর 10 জনকে সিলেক্ট করি এবং আমরা ওই 10 জনের মাঝে শীত বস্ত্রগুলো বিতরণ করব। তো আমি আপনাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনারা সকলেই মিলে আমাদের মানাব ফাউন্ডেশনকে অনেক সাহায্য করছেন। তো আজকে আমরা এই কাজটা একমাত্র সম্পূর্ণ করতে পারছি আপনাদের জন্য। তো আমি জানি না আমাদের এই কাজটা দেখে কত মানুষ আমাদের পাশে দাঁড়াবে এবং কত মানুষ বাজে মন্তব্য করবে যে আপনারা ভালো কাজ করছেন বাট ভিডিও কেন করছেন। তো আমি বারবারই একটা কথা বলি যে আমরা এই ভিডিও করছি একমাত্র আপনাদের জন্য। তো আমরা শুরু থেকেই ভিডিও করে আসছি এবং আপনাদের মাঝে দেখাইতে আসছি যে আমরা প্রতিদিন কত টাকা কালেকশন করছি। তো আমরা এই ভিডিওগুলো একমাত্র আপনাদের জন্যই করছি, কারণ আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই আমরা আপডেট জানাই দিচ্ছি। তবে আপনারা নিশ্চিন্তে থাকুন, কারণ আপনাদের দেওয়া টাকা দিয়ে আমরা গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারছি এবং সকল মানুষদের পাশে এই শীত বস্ত্রগুলো বিতরণ করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে যদি আপনাদের এলাকাতে অসহায় মানুষ থাকে তো আপনারা তাদেরকে সাহায্য করুন। তো আমাদের এই কাজের উদ্যোগটা নেওয়া হয়েছিল মানাব ফাউন্ডেশন থেকে। তো আমরা সকলেই মিলে মানব ফাউন্ডেশনের হয়ে সকলের কাছ থেকে ফান্ড কালেক্ট করি এবং ওই ফান্ড দিয়েই আমরা গরিব অসহায় মানুষদেরকে শীত বস্ত্র বিতরণ করি। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে আপনারা যতটুকু পারেন আপনাদের নিজ নিজ জায়গা থেকে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। তো আমরা মানব ফাউন্ডেশন থেকে সবসময় গরিব অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি আজকে আর কোনো কথা বলবো না, আমি আপনাদেরকে দেখাই দিলাম যে আপনাদের দেওয়া টাকা দিয়ে আমরা গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারছি। তো আমি আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমাদের প্রায় সব জায়গায় শীত বস্ত্রগুলো বিতরণ করা হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা কোথায় যাব সবকিছু জানাই দেবো আমি ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা ছিল এত দূরে, দেখা হবে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ সবাইকে, এবং যারা যারা নতুন আছেন আমার পেজটাকে ফলো করে যাবেন।